Hello everyone, welcome back to my channel Rumpi's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু শপিং নিয়ে হতে চলেছে। আসলে আমার বিয়ে হয়ে গেছে, এবার এক বছরের বেশি হয়ে গেছে, তো সেরকম তো ঘুরতে যাওয়া কোথাও হয়নি। তো যেহেতু আমি আমার বরের কাছে এসেছি, এখানেই আছি, তো আমার বর বললো যে এখান থেকে আমাকে ঘুরতে নিয়ে যাবে, তো সেই জন্য কিছু কেনাকাটা করেছি। তো ভাবলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো কি কি কেনাকাটা করেছি তো এবার তোমাদের এক এক করে দেখাই। ফার্স্টেই দেখাই একটা সোয়েটারও বলা চলে না, আবার হালকা শীতের জন্য ঠিকঠাক। তো এই যে এটা, এই যে এটা কিনেছি আমি এবার কলকাতায় গেছিলাম কয়েকদিন আগে, সেখান থেকেই কেনা। তো এই যে মানে এটা পরা যাবে মোটামুটি, শীতটা মানাবে হালকা। তো এই যে এখানে এই যে বোতাম দেওয়া নেই, একটা যে পিন সিস্টেম করা আছে আর কি এটা। তো এই যে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এটা কিন্তু পুরো ফুল না, এটা হচ্ছে হাফ হাফ সোয়েটারের মতো। তো এই যে, তো এটা গেল। তবে একটা টপ দেখাই তোমাদের। এটা হচ্ছে একটা হাইনেক টপ। এই যে এটা কিন্তু ভীষণ মানে বলে, দেখতেই পারছো, ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু সেই ঝিলঝিল ভাবটা আছে, তার জন্য কিন্তু বেশি ভালো লাগছে। তো এই যে এটা কিন্তু আমি একটা দোকান থেকে নিয়েছি, আমাদের বগুলা থেকে। তো গেল। তো এবার একটা দেখাই হোয়াইট কালারের একটা সোয়েটার। এই যে এই সোয়েটারটা কিন্তু ভীষণই সুন্দর, এই যে পরেও কিন্তু ভীষণ আরাম। এর ডিজাইনটা দেখতেই পাচ্ছ, সামনের দিকে কিন্তু হালকা কুচি দেওয়া রয়েছে, ভীষণ সুন্দর ডিজাইনটা, আর পরেও কিন্তু ভীষণ সুন্দর লাগে। এটাও একটা দোকান থেকেই নেওয়া হয়েছে। তো এই যে, আর পেছনে এরকম কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। চলো এবার তোমাদের সাথে শেয়ার করি একটা লেগিংস, মানে বডিকন লেগিংস, মানে ট্রান্সপারেন্ট। তো এটা হচ্ছে ভীষণই ভাইরাল একটা লেগিংস বলা চলে। এটা আমি মিশোতে দেখেছিলাম, মিশোর থেকে তারপর এটা নিয়েছি। তো এই যে লেগিংসটা, আর এর ভিতরে কিন্তু যেহেতু এটা শীতের জন্য পরতে হয়, এটার ভিতরে কিন্তু ভীষণই উল উল দেওয়া রয়েছে, যাতে ঠান্ডাটা একদমই না লাগে। আর এটা কিন্তু ভীষণই বলে মানে পরলে মনে হবে কি মানে কালো একটা কোনো নেটের একটা কিছু পরে আছে, এরকম মনে হয় আর কি পরলে। তো এটা নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। এটা কিন্তু মিশো থেকেই নেওয়া।
তো এবার একটা তোমাদের জামা দেখাই। জামাটা আমি কিনেছি ঘুরতে যাওয়ার জন্য, জানি না আমি পরতে পারবো কিনা, ইচ্ছা তো আছে পরবো। এই যে এই জামাটা, যেহেতু শীতের সময় জানি না পরতে পারবো কিনা। এই যে, আর এদিকে কিন্তু একটা বেল্টও দেওয়া রয়েছে, এই যে এটা আর কি এই কোমরের এখানে বাঁধার জন্য, এই যে এইভাবে। তো এই যে পুরোটাই কিন্তু একটা পেস্তা কালারের, পুরো গ্রিনও না কিন্তু, এটা হচ্ছে পেস্তা কালারের একটা জামা, পুরো এক কালারের মধ্যে। আর হাতাটা হচ্ছে এই যে পাফ পাফ হাতা যাকে বলে, ভীষণই সুন্দর। এখান থেকে কিন্তু গার্ডার দেওয়া রয়েছে এখানে, তারপরে এই যে ঘাড়ের এইখানে যে গার্ডার দেওয়া। এই যে জামাটা কিন্তু পুরোই লং, এটা আরো লং ছিল, এটা আমি আমার সাইজ মতন আর কি, লেন্থ মতন আর কি আমি নিচে থেকে কেটে নিয়েছি। এটা অনেকটাই বড় ছিল, আর ঘেরটাও কিন্তু প্রচুর, দেখতেই পারছো। জামাটা কিন্তু পরলে ভীষণই সুন্দর লাগে। আর এই জামাটা কিন্তু আমি অনলাইন থেকে নিয়েছি, তো লিঙ্ক লাগলে অবশ্যই কমেন্ট করো। তো চলো এবারে তোমাদের একটা স্কার্ফ দেখাই। এই যে এই স্কার্ফটা, এটা কিন্তু আমি কলকাতা থেকে নিয়েছি। তোমাদের তো আগেই বললাম যে কলকাতায় গেছিলাম। এই যে এই স্কার্ফটা, এই যে এটা কিন্তু ভীষণ একটা সফট। আর এদিকে দেখতে পাচ্ছ পম পম দেওয়া রয়েছে। তো আমরা যেহেতু নর্থ বেঙ্গলে রয়েছি, তো এখানে কিন্তু ঠান্ডাটা একটু বেশি, তো সেই কারণেই কিন্তু শীতের জিনিসটা একটু বেশি করেই কেনা। আর যেহেতু এদিকে রয়েছে, এখানে থেকে ঘুরতে যাব, তো সেই কারণে আর কি শীতের জিনিসটা বেশি কিনেছি। তো তারপর তোমাদের দেখাই এই যে হাত মোজা দুটো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও, মানে কেমন লাগছে, হোয়াইট কালারের মধ্যে আর পিঙ্ক কালারের মধ্যে। এটাও কিন্তু আমার অনেক আগে কেনা ছিল, এখন কাজে লেগে যাবে। যাই হোক, তো এবার তোমাদের দেখাই একটা ড্রেস। এটা কিন্তু আমার ভীষণই একটা পছন্দের একটা ড্রেস। এই যে এটাও কিন্তু একটা হাই নেক, পুরো একদম হাই নেক গলা, আর হাতাটা এরকম ফোলানো, হাতার কাছে এরকম একটু গার্ডার সিস্টেম আছে, আর এদিকে একটা বেল্টও দেওয়া রয়েছে। এই যে এই যে বেল্ট, আর এটা কিন্তু পুরো হাঁটুর নিচে অবধি। ভীষণই সুন্দর একটা ড্রেস আর ভীষণই সফট, এক কালারের মধ্যে রয়েছে। এটাও কিন্তু আমি অনলাইন থেকেই নিয়েছি। এই জামাটা কিন্তু আমার বরের ভীষণই একটা পছন্দের জামা। এটাও কিনেছিলাম আমি আগেই, মানে ঘুরতে যাওয়ার জন্যই কিনেছিলাম, তখন কোনো প্ল্যান হয়নি ঘুরতে যাওয়ার, তো এখন এটা কাজে লেগে যাচ্ছে। তো যাই হোক, জামাটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর এটা কিন্তু পরে ভীষণই সুন্দর লাগে দেখতে, তোমরা দেখতেও পারবে পরলে পরে কেমন লাগে আমাকে। যাই হোক, এবার তোমাদের দেখাই একটা সোয়েটার। এই যে এই সোয়েটারটা কেমন লাগছে অবশ্যই জানিও। এটাও কিন্তু একটা দোকান থেকে নেওয়া। এই যে এটা কিন্তু ভীষণই শীত মানে, জানো, ভীষণই সফটের মধ্যে রয়েছে, উল উল টাইপের। এই যে এখানে চেন দেওয়া রয়েছে, এই যে এরকম। এটাও কিন্তু পুরো গলা অবধি। এই যে তো চলো পরে দেখাই। তো চলো পরের জিনিসটা দেখাই। তো এটা হচ্ছে একটা ট্রেঞ্চ কোট। এই কোটগুলো পরা আমার অনেক দিন থেকে ইচ্ছা, তো সেই জন্য একটা কিনে নিয়েছি। এই যে এটা হচ্ছে হালকা ব্রাউন কালারের মধ্যে, আর এদিকে কিন্তু পকেটও রয়েছে। এই যে কোটটা কিন্তু ভীষণই সুন্দর আর ভীষণই সফট, পরলে পরে ভীষণই শীত মানাবে। তো এই যে কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর এর ভেতরে কিন্তু এই যে প্যারাশুট কাপড়ের একটা কাপড় দেওয়া রয়েছে। আর এই কোটটা কিন্তু ভীষণই মোটা, শীতের জন্য একদম বেস্ট। এই যে আর এদিকে কিন্তু বোতাম দেওয়া রয়েছে, এটাও পরবো, তখন দেখবো কেমন লাগে। তো যাই হোক, চলো এবার পরের একটা জিনিস দেখাই, এটাই লাস্ট। তো এবার দেখাবো হচ্ছে বুট। এটা আমি অনলাইন থেকে নিয়েছি, এটা আমার আগেই নেওয়া ঘুরতে যাওয়ার জন্যই। তো এই যে এই দুটো, মানে এই একটা, তো এদিকে দেখতে পাচ্ছ চেন সিস্টেম দেওয়া রয়েছে, এই যে। আর এদিকে ফিতে দেওয়া রয়েছে। কেমন লাগছে অবশ্যই জানিও। বুটটা কিন্তু ভীষণই সুন্দর একটা বুট। মানে প্রথমে অনলাইনে দেখেছিলাম, আমার বড় দেখেছিল, দুজনের খুব পছন্দ হয়েছে, তারপরে কিন্তু এটা নিয়েছি। আর এটা কিন্তু হিল সিস্টেম আছে এতটা, এই যে এটাও পরবো। তোমরা কিন্তু অবশ্যই জানিও যে এটা কেমন হয়েছে বুটটা, আর লিঙ্ক লাগলে অবশ্যই কিন্তু আমাকে জানিও। এদিকে তো সব জামা কাপড় দেখানো কমপ্লিট, আমি কি কি কেনাকাটা করেছি ঘুরতে যাওয়ার জন্য, আর জামাগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই রাখছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, সাথে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো আজকের মতো সবাইকে টাটা।